বসন্ত নয় আমার দরজায় প্রথম করানের ছিল অবহেলা ভেবেছিলাম বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরে তীর চক্রদের মতো অনেকটা নির্লজ্জের মতো আমাকে আলিঙ্গন করে নিয়েছিল আমি তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো বা বাড়তে পেখম ছড়িয়ে আছে কিনা না ছিল না বৃষ্টিহীন জনপদে খড়খড়ে রোদ যেমন দুস্যুর মতো ঠিক তেমনি অবহেলা নির্মহ নিঃসংকুচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভো দিয়ে গিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় কি মিলেছিল ঠোঁট উল্টানো ফৎসনা আর অভিশপ্ত অনুরার মতো একতাল অপজ্ঞা সাহস হয়ে গিয়েছিল একটা সময় হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তা ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে হতে পারে কাপা আবেগম মিশ্রিতে ছিল তোমার দৃষ্টিতে ওইটুকু যা আমার পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে হাওয়া অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেওয়াল টিঙিয়ে ও অবহেলার লাল দাগ মুছে জীবনের কোন সীমারেখা ভাঙতে পারিনি আমি একথা জানে শুধু অন্তর জান